কেন পুরুষদের ভালো লাগে না? এক ব্যক্তি বলেছিল, আমার স্ত্রী দেখতে অসুন্দর ছিল না, তবু কেন জানি তাকে এখন আর দেখতে ভালো লাগে না। আমাদের বিয়ে হয়েছে 5 বছর হলো। বাড়িতে আমাদের 3 বছরের একটি ছেলে সন্তান রয়েছে। অফিস থেকে ফিরে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়, ফিরি অনেক রাতে, বাসায় যেতে ইচ্ছে করে না। অথচ বিয়ের শুরুতে অফিস থেকে বেরিয়ে ছুটতাম প্রিয়তমা স্ত্রীর টানে। অফিস না থাকলে সারাদিন বাসায় থাকতাম, ওকে নিয়ে ঘুরতে যেতাম, কি যে ভালো লাগতো আমার স্ত্রীকে। আর এখন ওর দিকে তাকাতেই ইচ্ছে করে না, ওর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ও আশেপাশে থাকলে বিরক্ত লাগে। বাইরে থাকলে ওর ফোন এলে ধরি না, মেসেজ পাঠালে দেখি না। বাসায় থাকলে ও যদি কিছু বলে অনাগ্রহের সঙ্গে হুঁ বলে চুপ করে থাকি। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। এই সমস্যা যে আমার একার হচ্ছে তা নয়, আমি আরও অনেক পুরুষদের মধ্যে এই সমস্যা দেখেছি। তাদের মধ্যে অনেকের স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে পরকীয়া করছে। কেন পুরুষরা একটা সময় স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে, এটা জানার জন্য আমি যত পুরুষের সাথে কথা বলেছি তাদের সবারই উত্তর ছিল একই রকম, একটা জিনিস কতদিন ভালো লাগে? তাদের উত্তরটা আমার কাছে সঠিক মনে হয়নি, কারণ এক জিনিস বেশি দিন ভালো না লাগা যদি স্বাভাবিক হতো তাহলে স্ত্রীদের ক্ষেত্রেও হতো, কিন্তু তা তো হচ্ছে না। স্ত্রীরা বিয়ের যত বছরই পরে হোক না, সে প্রথমের মতোই আগ্রহ করে, স্বামীদের সাথে কথাবার্তা বলে, ঘুরতে যায়। একটা সময় আমার মনে হলো, এটা কি পুরুষদের মানসিক সমস্যা, ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে। আমি দ্বিধা মনে একদিন গোপনে এক মানসিক ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার সব কথা শুনে তারপরে বলল, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? বললাম, জি, আল্লাহকে বিশ্বাস করি। ডাক্তার বলল, আল্লাহ এক নির্দেশ আপনার জন্য বলেছে, যদি মানতে পারেন তাহলে আপনার ওই সমস্যা দূর হয়ে যাবে, কোনো ওষুধপাতি লাগবে না, গ্যারান্টি দিচ্ছি। আমি বললাম, কি সেটা? ডাক্তার বলল, আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, পুরুষদের বলে দাও তাদের জন্য দৃষ্টিকে সংযত রাখতে এবং লজ্জাস্থানকে হেফাজত করতে, এটা তাদের জন্য পবিত্রতা। এবার ডাক্তার দৃঢ় কণ্ঠে বলল, আল্লাহের এই নির্দেশের এক মাস পালন করুন, তারপর নিজেই পরিবর্তন বুঝতে পারবে। সন্দেহের কণ্ঠে বললাম, এটাতেই কাজ হয়ে যাবে? ডাক্তার বলল, অবশ্যই কাজ হয়ে যাবে। ডাক্তার বললেন, অবশ্যই কাজ হবে, কিন্তু আমাকে কথা দিতে হবে আপনি এই নির্দেশ নিখুঁতভাবে পালন করবেন, কোনো ফাঁকি দেওয়া যাবে না। আমি কথা দিলাম, কোনো ফাঁকি দেব না, নিখুঁতভাবে পালন করব। শেষে ডাক্তার বলল, এক মাস পরে আমার কাছে এক মাস পরে আসবে বলে ডাক্তারের চেম্বার থেকে বেরোলাম। চেম্বার থেকে বের হওয়ায় দেখলাম এক যুবতী রূপবতী মেয়ে এক বৃদ্ধকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকেছে। আমি নির্লিপ্ত দৃষ্টিতে মেয়েটির দিকে তাকাতে গিয়ে আচমকা মনে পড়ে গেল আল্লাহর নির্দেশের কথা। আমি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিলাম এবং আমি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিলাম এবং মাথা নিচু করে হেঁটে চলে গেলাম। এরপরে পথে ঘাটে যদি কোনো মেয়েদের দেখি চোখ পড়তো, তবে চোখ সরিয়ে নিতাম এবং দৃষ্টি সংযত করে হাঁটতাম। এইভাবে 2 দিন যাওয়ার পরে অনুভব করলাম নারীর শরীর দেখার জন্য অস্থিরতা তৈরি হয়েছে, কিন্তু কোনো পরনারী বা কোনো নোংরা ছবি দেখা যাবে না, কারণ এটা আল্লাহর নির্দেশ, যেটা আমি পালন করব বলে কথা দিয়েছি। এইভাবে দৃষ্টি সংযত করেও লজ্জাস্থানের হেফাজত করেও 15 দিন পর অনুভব করলাম আমার মাথায় স্ত্রীর ভাবনা ছাড়া আর কিছুই কাজ করছে না। সেদিন অফিস থেকে বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে পাগলের মতো ছুটলাম স্ত্রীর দিকে। পরের দিন ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, এখন তো এক মাস হয়নি। আমি হেসে বললাম, আমার সমস্যা দূর হয়ে গেছে এবং আমি বুঝতে পেরেছি কেন পুরুষরা স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে যতগুলো নির্দেশ দিয়েছে, সেইগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সহ সকল দিনী ভাই ও বোনেদেরকে তৌফিক দান করুন, আমিন।